গন্ডারটি ভেসে আসছে, এতক্ষণ ওই টাওয়ারটির পাশেই দাঁড়িয়েছিল। অনেক চেষ্টা করেছিল ওই পারে যাওয়ার, কিন্তু এখন মূল স্রোতে পড়ে গিয়ে ফেসে গেল। এই যে এখানটায় দেখা যাচ্ছে, দেখুন, এই যে গন্ডারটা। অনেকক্ষণ বাঁচার চেষ্টা করলো,
ওই যে শিং দেখালে দেখা যায়, কান ধরে দেখা যায়।
এখনো চেষ্টা করছে বাঁচার, কিন্তু মূল স্রোতে পড়ে গেছে, একে আর মনে হয় না বাঁচানো যাবে।
এই যে বহুত বড় করে
বিশাল আকার সাইজ, বিশাল আকার গন্ডারটি।
মালটা মারা যাবে রে বোম,
ভগবান, কত চেষ্টা করছে বাঁচার,
মালটা মারা যাবে মানে। উজ্জ্বল ভালো করে তুলতো, উজ্জ্বল ভালো করে তুল ভাই, পরে দিস ভিডিওটা।
কত চেষ্টা করছে দেখুন।
হ্যাঁ, পালা পালা পালা, গন্ডার গন্ডার উপর। পালা পালা। আরে এদিকে তো আসলে এলে। এই যে গন্ডারটা এদিকে গেল, এই যে কত লোক এদিকে সবাই।